14 Pro Max এর আগের ভিডিওতে কিন্তু comment করছে অনেক কাস্টমার যে ভাই 14 Pro Max একটু অফার প্রাইসে দেন ভাই, 14 Pro Max একটু অফার প্রাইসে।
iPhone 14 Pro Max, okay, 14 Pro Max কত জিবি এটা?
14 Pro Max দিব 75,000 টাকা, 75,000 টাকা iPhone 14 Pro Max।
75,000। আপনি ঠিক আছেন ভাই?
আমি 100% ঠিক আছে। iPhone 12, iPhone 12 কিন্তু এটা 128 জিবি,
iPhone 12 সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ 128 জিবি।
বক্স সহ আছে, বক্স ছাড়া আছে, দুইটাই আছে।
আচ্ছা, এটা কত পাচ্ছি আজকে?
128 জিবি দিয়ে দিব আজকে 39,000 টাকা, 39, 128 জিবি iPhone 12।
39,000 টাকা, 128 জিবি, মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, আর বক্স সহ নিতে পারবেন 40,000 টাকা। iPhone 12 Pro এটা কিন্তু 256 GB এবং ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভ্যারিয়েন্ট, এটা এক পিসি আছে, 50,000 টাকা দিয়ে দিব।
iPhone 12 Pro একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট, 50,000।
iPhone 13 Pro Max 256 GB box সহ, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, 83% ব্যাটারি হেলথ, ইউএস এর ভ্যারিয়েন্ট, 83% ব্যাটারি হেলথ।
iPhone 13 Pro Max box সহ, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট, 83। ওকে, কত পাচ্ছি আজকে?
আজকে দিব 70,000 টাকায়, 256 জিবি, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
70,000 টাকা, মানে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আবার ওকে,
এবং 13 Pro Max 128 GB, 100% battery health, official warranty আছে, এটাতে এখনো ওয়ারেন্টি আছে আপনার 1 বছর।
battery কয় মাসের ওয়ারেন্টি আছে ভাই?
iPhone 13-এ, iPhone 13 কিন্তু আমাদের কাছে 90 আপ ব্যাটারি হেলথ, সবগুলো কালার অ্যাভেলেবেল।
iPhone 13 সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, দেখেন ইউএসএ ভেরিয়েন্ট,
হ্যাঁ, এবং 92, 96 ইউএস এর ভ্যারিয়েন্ট। iPhone 13 কিন্তু আজকে আমরা MUSA Corporation থেকে একটা অফার প্রাইস দিব মাত্র 52,000 টাকা, 52,000।
52,000। এক সপ্তাহ, 10 দিন, 15 দিন, 20 দিন, এক মাস, 2 মাস বা 3 মাসের মধ্যে অস্বাভাবিকভাবে ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন ভাই?
জি, চেঞ্জ পাবেন ডিরেক্ট যদি আপনি আমাদের, হ্যাঁ, ব্যাটারির জন্য বুস্টের গ্যারান্টি 3 মাসের।
মানে সর্বোচ্চ গ্যারান্টি দিচ্ছে। কয় মাসের গ্যারান্টি?
iPhone 11 Pro Max দেখেন, দেখেন আজকে কতগুলো আছে দেখেন, আজকে সবগুলো কিন্তু iPhone 11 Pro Max, একদম এগুলো সব iPhone 11 Pro Max 90 up battery health, 256 GB 11 Pro Max 37, sorry 38, 38,
iPhone 11 Pro Max সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ। ব্যাটারি কেমন থাকে এগুলো ভাই? 90 plus battery health. 256 GB কত পাচ্ছে আজকে? 7, হ্যাঁ 38। iPhone 11 Pro Max 64 GB.
38,000 টাকা।
iPhone 11 কত জিবি এটা?
iPhone 11 আমাদের কাছে 128 জিবি এবং এটার কিন্তু 96% ব্যাটারি হেলথ আছে, ওয়াটারপ্রুফ সহ।
একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, 96। কত পাচ্ছি আজকে?
এইটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 33,500 টাকায়।
33,500 টাকা।
iPhone XS দেখেন আমাদের কাছে কতগুলো কোয়ান্টিটি আছে, 64 এবং 256, যার যেটা লাগে।
iPhone XS, আচ্ছা 256 জিবি কত পাচ্ছি আজকে এক্সএস?
আজকে XS 256 GB নিতে পারবেন মাত্র 26,500 টাকায়।
26,500।
গ্যালাক্সি দিছি iPhone XR 64 GB gaming phone, iPhone XR 64 GB ওয়াটারপ্রুফ সহ MUSA Corporation থেকে নেবেন 21,500 টাকা।
iPhone XR gaming phone, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ ভাইয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে এসেছি MUSA Corporation এ। আর MUSA Corporation মানে হচ্ছে সাগর ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
মানে বিশাল বড় একটা মন নিয়ে আছেন,
বিশাল বড় মন নিয়ে আসছি, বিশাল বড় অফার দেওয়ার জন্য।
অফার দিবেন আজকে।
জি, বিশাল বড় অফার আজকে ভাই।
অনেক ফোন ঢুকে গেছে ভাই, মানে কি কি কালেকশন আছে আমি একটু দেখা দিই।
জি
বক্স ইউজ পরিমাণে 13 Pro 15 এর কালেকশন আছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 12 আছে, 12 Pro আছে, মানে iPhone বলতে পারেন গোডাউন সব হচ্ছে বক্স এবং বরাবরের মতো সবচেয়ে ভালো প্রাইস দেয়।
জি
স্যামসাং এর ফোন আছে এবং আজকে কিন্তু অনেক অফারের ফোন, মানে বিগত যত ভিডিও করছে ভাই বলছে যে বন্যার মধ্যে কিছু করতে পারি আর না করে প্রাইসটা কমায় দিব, যাতে করে কাস্টমাররা ফোন কিনে কিছু হলেও চালাতে পারে।
প্রাইসটা কমায় দেবো ইনশাল্লাহ। জি অবশ্যই অবশ্যই।
আর আজকে সবার আগে ফোন কিনলে কি কি গিফট আছে ভাইয়া?
আজকে সর্বপ্রথম 5 জনের জন্য, ঠিক আছে ভাই, এখানে দেখেন আমরা হেডফোন, এগুলো 5 জনের জন্য এই 5টা
ওকে, এগুলো গিফট থাকবে। ধরেন ভাই আপনার থেকে একটা 7 কিনলাম, iPhone 7 এর সাথে এগুলো দিয়ে দিবেন, মানে গিফট ছাড়া কেউ যাবে না।
গিফট দিয়ে দেবো ইনশাল্লাহ। সর্বপ্রথম 5 জন যারা অর্ডার করবে, আমাদের ইউটিউব ভিডিও আর হচ্ছে ফেসবুক লাইভে যে ভিডিওটা যাবে, এই দুইটা ভিডিওর মধ্যে সর্বপ্রথম 5 জনের জন্য আমরা এই 5টা আকর্ষণীয় গিফট নিয়ে আসছি ইনশাল্লাহ।
ওকে ওকে, আচ্ছা শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের address Jamuna Future Park, level 4 A block, R shop number হচ্ছে 50/B।
ওকে
সোজা কথায় আপনি 11-12 লিফট দিয়ে কার্গো লিফটের গলিতে সোজা চলে আসলে আমাদের MUSA Corporation শপটা পেয়ে যাবেন। আর তারপরে যদি আপনাদের শপ চিনতে সমস্যা হয়, অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, আর ঢাকা বাইরে কিভাবে ফোনগুলো পারচেজ করবে?
ঢাকার বাইরে যারা ফোনগুলো পারচেস করতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে দেওয়া টেলিটক নাম্বার, এই নাম্বারটাতে 2040 টাকা বিকাশ অথবা নগদ সেন্ড মানি অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে,
আপনাদের 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, যে কোনো ফোনের জন্য 2040 টাকা অ্যাডভান্স করলেই হবে, সমস্যা নেই।
আচ্ছা ধরেন আপনার থেকে একটা 11ই কিনলাম, হ্যাঁ, এক সপ্তাহ, 10 দিন, 15 দিন, 20 দিন, এক মাস, 2 মাস বা 3 মাসের মধ্যে অস্বাভাবিকভাবে ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন ভাই?
জি জি, চেঞ্জ পাবেন ডিরেক্ট যদি আপনি আমাদের, হ্যাঁ ব্যাটারির জন্য বুস্টের গ্যারান্টি 3 মাসের, 3 মাসে বুস্টের গ্যারান্টি।
মানে সর্বোচ্চ গ্যারান্টি দিচ্ছে। কয় মাসের গ্যারান্টি? 3 মাসের।
আপনি অস্বাভাবিকভাবে ব্যাটারি কমে গেলেই অবশ্যই অবশ্যই চেঞ্জ পাবেন।
মানে আমি বলে দেই, যমুনাতে সর্বোচ্চ গ্যারান্টি দিচ্ছে।
সর্বপ্রথম iPhone 11 দিয়ে শুরু করি।
iPhone 11 কত জিবি এটা?
iPhone 11 আমাদের কাছে 128 জিবি এবং এটার কিন্তু 96% ব্যাটারি হেলথ আছে, ওয়াটারপ্রুফ সহ।
একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ 96। কত পাচ্ছি আজকে?
এইটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 33,500 টাকায়।
33,500 টাকা।
33,500 টাকায় iPhone 11 Waterproof check করে নেবেন, 100% ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
পুরা Jamuna Bashundhara challenge. আলহামদুলিল্লাহ। দেখেন আজকে ভাই ভিডিওর শুরুই হচ্ছে অফার দিয়ে।
অফার দিই ইনশাল্লাহ।
আজকের অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
কাটতে হবে, জি কাটতে হবে আড়ালে।
আসলে ভাই দেখেন।
আজকের অফার হারালে কাটতে হবে আড়ালে।
ওকে ওকে,
আচ্ছা যাই হোক, আজকে iPhone 11 128 জিবি দিচ্ছি মাত্র 33,500 টাকা এবং iPhone 11 64 GB একদম কিন্তু বক্স সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবং ব্যাটারি ওয়াটারপ্রুফ সহ, ব্যাটারি হেলথ আছে এটারও মনে হয় 90 আপ, একটু দেখাই দিয়েন ভাই ব্যাটারি হেলথটা, একটু দেখাই দিয়েন ব্যাটারি হেলথটা 90।
33,000। ওকে ওকে, 11 64 GB box সহ, ওয়াটারপ্রুফ সহ। ওকে, 90 প্লাস থাকবে। আচ্ছা এটা কত? 90 আছে। কত পাচ্ছি আজকে 64 জিবিটা?
আজকে 64 জিবি বক্স সহ দিয়ে দিব 32,000 টাকায়, বক্স সহ।
32,000, 31 5 আজকে ভাই, 31,500 টাকা।
আচ্ছা দিছি আজকে যান ছাত্র ভাইদের জন্য, শুধুমাত্র ছাত্র ভাইদের জন্য 31,500 টাকা।
ওকে ভাই, আইসা দেখাইতে হবে যে আন্দোলন করছে নাকি,
না আন্দোলন করা লাগবে না ভাই, ছাত্র হইলেই হবে। সব ছাত্র ভাইরা যে আন্দোলনে যাইতে পারছে আসলে বিষয়টা এরকম না।
হইলেই হবে। ওকে,
অনেকে আছে ভাই ফিজিক্যালি মাঠে আন্দোলন করছে, অনেকে যারা মাঠে যাইতে পারে নাই তারা ফেসবুকে আন্দোলন করছে, তারাও আন্দোলনকারী যারা ফেসবুকে করছে, জি অবশ্যই আন্দোলন করছে।
আন্দোলনের ভাষা ভিন্ন হইলেও আন্দোলন করছে।
তো আজকে সব ছাত্র ভাইদের জন্য কিন্তু অফার নিয়ে আসছি ইনশাল্লাহ।
ওকে ওকে,
iPhone 11 64 GB box সহ 31,500তেই দিয়ে দিলাম,
31,500।
500।
আচ্ছা ঠিক আছে, তারপরে হচ্ছে আমরা চলে যাব iPhone।
ওকে, ছোট থেকেই শুরু করি ভাই, একদম ছোট থেকে দেখাই।
আচ্ছা, iPhone 6, iPhone 6 শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ, শুধু ব্যাটারি চেঞ্জ, 8,500 টাকা করে দিয়ে দিব, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু দিছি 8,000।
iPhone 6 সবগুলো কালার আছে, শুধু ব্যাটারি চেঞ্জ থাকবে। ওকে, 8000 করে দেন আজকে, আজকে 8000, 8000 টাকায় 6 ফুল ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা 8,000ই দিছি, 8,000ই দিছি, 8,000 টাকা iPhone 6। আমি বলবো সেকেন্ডারি ডিভাইস হিসাবে আপনি নিঃসন্দেহে নিতে পারেন।
ওকে, আচ্ছা, তারপর iPhone 6 plus কত জিবি এটা?
6 plus 64 GB, iPhone 6 plus 64 GB আজকে MUSA Corporation দিবে মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়, জি একদম market challenge price, 100%।
64 GB. ওকে, 10,000 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। ওকে ওকে, তারপর iPhone XR gaming phone, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ ভাইয়া।
iPhone XR, iPhone XR 64 GB gaming phone, iPhone XR 64 GB waterproof সহ MUSA Corporation থেকে নেবেন 21,500 টাকায়।
ওকে, 21,500। ভাই আপনি ঠিক আছেন তো?
iPhone XR 100%, 100% ভাই,
এটা কি প্রাইস দিচ্ছেন আজকে? ভাই আজকে ভিডিওর শুরুতেই বলছেন যে মানে বন্যার সময় যাতে করে ফোন কিনতে পারে ভালো প্রাইস দিবেন।
জি
আসলেই ভাই, মানে যত সামনে যাচ্ছি ততই ভালো লাগতেছে।
ইনশাল্লাহ 21,500 টাকায় iPhone XR। iPhone XS দেখেন আমাদের কাছে কতগুলো কোয়ান্টিটি আছে, 64 এবং 256, যার যেটা লাগে।
iPhone এক্সএস, আচ্ছা 256 জিবি কত পাচ্ছি আজকে এক্সএস?
আজকে এক্সএস 256 জিবি নিতে পারবেন মাত্র 26,500 টাকায়, জি মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ 26,500।
26,500, পুরা মার্কেট চ্যালেঞ্জ। আপনি জানেন মার্কেটে কত করে বিক্রি হয় ভাই?
আমি জানি ভাই 29,000 টাকা করে সেল হয়, 28,500 করে সেল হয়, আজকে দিব একদম ফ্রেশ।
হাই রে ভাই, আজকে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেশ, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
আর 64 জিবি যেটা আছে, 64 জিবিটা এইটা নিয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র 23,500 টাকায়।
ওকে, 23,500 টাকা।
iPhone XS 23,500 টাকা।
আর আচ্ছা আরেকটা জিনিস ভাই, ধরেন কোনো কাস্টমার এই ফোনটাই কিনতে আসলো, হ্যাঁ, সে 4 ঘন্টা 5 ঘন্টা বা 10 ঘন্টায় দেখে নিবে, সমস্যা আছে?
জি জি ভাই, সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের মার্কেট ওপেন থাকে। আমি রিকোয়েস্ট করবো আপনি সকাল 11টায় এসে ওই যে সোফাটা দেখতেছেন একটু দেখায় দেন, এই সোফায় বসে আপনি 8টা পর্যন্ত চেক করবেন।
ওকে, এই যে সোফা, ওকে, আচ্ছা ওইটাও দেখা দেয়, ওই যে আমার এই যে কফি খাওয়াইছে, এরকম কফিও তো দিবেন একটা।
আমরা কোনো, হ্যাঁ কফি খাবে সমস্যা নাই, কফি তো অবশ্যই খাবে।
ওকে, আচ্ছা তারপর
আচ্ছা তারপরে দিচ্ছি iPhone X।
iPhone X, সবগুলো কালার আছে,
iPhone X কিন্তু আমাদের কাছে 64 এবং 256 দুইটাই অ্যাভেলেবেল।
একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ। এক্স এটা কত পাচ্ছি ভাই?
64 জিবি, 64 জিবি দিয়ে দিব আজকে 22,000 টাকায়, 22,000, 21,500, 21, না না 21,000 ভাই, লস হবে, লস হবে ভাই, 21,000।
হ্যাঁ 22,000। আরেকটু কমান ভাই, আরেকটু কমান, 20,000 আজকে, 20 5 ভাই, 21,000 টাকা, মানে কেনাই বেশি
হ্যাঁ iPhone X, হ্যাঁ কেনা বেশি কই থেকে ভাই, এক্স তো 21,000 টাকা পাওয়া যায় না, 8 প্লাসই এরকম প্রাইসে সেল হয়।
পাওয়া যাবে না। ওকে, আর 256 জিবি
আর এক্স 256 জিবি দিব আজকে যান মাত্র 22,500 যান, 500 টাকায় 256 GB iPhone 11 Pro Max দেখেন, দেখেন আজকে কতগুলো আছে দেখেন, আজকে সবগুলো কিন্তু iPhone 11 Pro Max একদম, এগুলো সব iPhone 11 Pro Max 90 up battery health.
22,500 টাকা, 256 GB. iPhone 11 Pro Max সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ। ব্যাটারি কেমন থাকে এগুলো ভাই? 90 plus battery health. 256 GB কত পাচ্ছি আজকে?
256 GB 11 Pro Max আজকে নেবেন 49,000 টাকা, 49,000 টাকা।
49,000। আর একটু কমান আজকে ভাই, 48,500।
আচ্ছা 48,500, আর না ভাই, আর না ভাই, 48,500 একদম চ্যালেঞ্জ।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ,
আর আমাদের প্রোডাক্টগুলো একটা দাগ দেখাইতে পারলে 3,000 টাকা ডিসকাউন্ট, একটা দাগ দেখাবেন 3,000 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
3,000 ডিসকাউন্ট করে দিন। আবার এগুলো তো 3 মাসের ব্যাটারি গ্যারান্টি আছে।
3 মাসের ব্যাটারি গ্যারান্টি আছে বুস্টের ক্ষেত্রে, সমস্যা নাই।
ওকে
48,500 iPhone 11 Pro Max 3 চোখালা ক্যামেরা নিয়ে যান MUSA Corporation থেকে।
ওকে, আর আরেকটা জিনিস, এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো রকম প্রবলেম আসে নাই বুস্টিং বিষয় নিয়ে।
না না না, একটা তো আসে না ইনশাল্লাহ।
আর এগুলো 64 জিবি পাওয়া যাবে?
64 একটা আছে ভাই, এটা দিয়ে দিব আজকে কিন্তু ভাই, গোল্ড কালার 64 GB 11 Pro Max আজকে কত দিব বলেন তো ভাই?
ওকে, কত পাচ্ছি? ওকে, আজকে হ্যাঁ 42, হ্যাঁ 37, হ্যাঁ, 38।
হ্যাঁ 42, আজকে দিয়ে দিলাম ভাই 37, সরি সরি, 38, 38,
iPhone 11 Pro Max 64 GB 38,000, ডিসপ্লে চেঞ্জ।
38,000 টাকা, 64 জিবি। ডিসপ্লে চেঞ্জ আছে কিন্তু, ডিসপ্লে চেঞ্জ আছে, বাট অরিজিনাল ডিসপ্লে আছে ভাই, অরিজিনাল ডিসপ্লে আছে, বোঝা যাবে না ভাই।
আসলে আলহামদুলিল্লাহ, হ্যাঁ অরিজিনাল, এটা বোঝা যাবে না। দেখেন অ্যাপেল কেয়ার থেকে একদম অরিজিনাল ডিসপ্লে লাগানো, প্রোডাক্ট একদম ফ্রেশ কন্ডিশন।
অ্যাপেল কেয়ার থেকে চেঞ্জ করা, জি একদম। হ্যাঁ, একটু ক্যামেরাটা দেখায় দেন জাস্ট কতটা স্মুথ আছে। যারা বলবে যে ভাই ডিসপ্লে চেঞ্জ কেমন না কেমন, ভাই আপনি যদি বুঝতে পারেন ডিসপ্লে চেঞ্জ, এটার ফোন ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ, ফোন ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই যে দেখেন আমরা কিন্তু ওকে ওকে ফোন ফ্রি দিয়ে দিবেন। আরেকটা জিনিস বলে দিই, আমরা কিন্তু আমাদের আগের ভিডিওগুলোতে চুবাই দেখাইছি, বাট এখন চুবাইতে পারতেছি না, মার্কেট থেকে নিষিদ্ধ, নিষেধ করা আছে এই কারণে, নাইলে একদম এগুলো সব ওয়াটার প্রুফই বলতে পারেন।
হ্যাঁ, মার্কেট থেকে নিষেধ আছে, রাইট রাইট, হ্যাঁ ওয়াটারপ্রুফ বলতে পারেন এটাই।
ওকে, তারপর
আচ্ছা, তারপরে দিচ্ছি আজকে iPhone 13 Pro Max।
iPhone 13 Pro Max, দেখেন সবগুলো colour আছে,
iPhone 13 Pro Max কিন্তু বরাবরই MUSA Corporation বাজারে বেস্ট প্রাইস দেয়, আপনারা সকলেই জানেন। এটা হচ্ছে 128 জিবি, 128 জিবি, এটা দিয়ে দিব আজকে 72,000 টাকা, 72,000 টাকা।
একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ। ওকে, 72,000 টাকা, 128 জিবি, ব্যাটারি 100, ব্যাটারি 96, 96 আছে।
জি হ্যাঁ, ব্যাটারি না না 100 না, এটা 96 আছে। আচ্ছা, তারপরে দিচ্ছি এটা কিন্তু 13 Pro Max 256, 256 জিবি, একদম বক্স সহ, ওয়াটারপ্রুফ চেক করে বিল হবে।
ওকে, 256 GB box সহ, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
13 প্রো ম্যাক্সটার 256 জিবি 70,000 টাকা, এটা অফার প্রাইসে দিলাম একদম Jamuna Bashundhara challenge.
ওকে, 70,000, পুরা যমুনা বসুন্ধরা challenge.
13 Pro Max 256, 83% battery health নিতে পারবেন MUSA Corporation থেকে ওয়াটারপ্রুফ কন্ডিশনে 70,000 টাকায়, Full box.
ওকে ওকে, 70,000 টাকা।
আগে ওয়াটারপ্রুফ চেক করবেন, তারপরে বিল হবে ইনশাল্লাহ।
ওকে, আমি একটু বলে দিই, এই যে এই প্রোডাক্টে ভাই কিন্তু 90 প্লাস করে কত প্রায় 80-র কাছাকাছি বিক্রি করতে পারতো,
বিক্রি করা যায় ভাই, বাট এই জিনিসটা খোলার পরে আর ওয়াটারপ্রুফটা চেক করা যাবে না ভাই,
ওয়াটারপ্রুফ থাকবে না। আর এই কাজগুলো আজ পর্যন্ত ভাই কখনো করে নাই, প্রোডাক্ট যেটা যেভাবে কেনা ওইটাই থাকবে, কোনো রকম চেঞ্জ পাবেন না ইনশাল্লাহ।
না ইনশাল্লাহ আমরা করি না এখান থেকে। বুস্টের ক্ষেত্রে আমরা হ্যাঁ যেভাবে কিনা ওইভাবেই আমরা দেই। জি না, 13-এ iPhone 13 কিন্তু আমাদের কাছে 90 আপ ব্যাটারি হেলথ, সবগুলো কালার অ্যাভেলেবেল।
iPhone 13 সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ। দেখেন ইউএসএ ভেরিয়েন্ট, ব্যাটেল কেমন এগুলা?
হ্যাঁ, এবং 92, 96 ইউএস এর ভ্যারিয়েন্ট। জি, আজকে 92 আছে, 96 আছে আজকে।
ওকে, 96,
হ্যাঁ, iPhone 13 কিন্তু আজকে আমরা MUSA Corporation থেকে একটা অফার প্রাইস দিব মাত্র 52,000 টাকা, 52,000 টাকায় 90 আপ, সব Challenge, সব challenge, চল Dhaka city challenge ইনশাল্লাহ।
52,000, পুরা যমুনা বসুন্ধরা challenge. Okay, Dhaka city challenge.
জি, ইউএসএ ভ্যারিয়েন্ট পাবেন না, কমে পাবেন, রাইট।
ইউএসএ ভেরিয়েন্টটা পাবেন না, অন্য ভেরিয়েন্ট কমে পাবেন, ইন্ডিয়ানটা।
আর 90 আপ কিন্তু আপনি ভাই ব্যাটারি হেলথ ওয়াটারপ্রুফ চেক করে আপনাকে কেউ দিবে না। আমাদের কাছ থেকে iPhone 13 নিতে পারবেন, ওয়াটারপ্রুফ চেক করে তারপরে আপনি বিল করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, আর এটা 128 জিবি, 256 জিবি কত পাচ্ছি?
256 নাই ভাই আপাতত।
সব 128 জিবি, 128 GB.
জি, তারপরে চলে যাবো iPhone 11 Pro।
iPhone 11 Pro
11 Pro কিন্তু আমাদের কাছে 512 জিবি পেয়ে যাচ্ছেন,
একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, এটাও ইউএসএ ভেরিয়েন্ট।
একেবারে ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, ইউএসএ ভ্যারিয়েন্ট 45,000 টাকায় নিতে পারবেন, 45 11 প্রো।
ওকে, 45, সবাই বিক্রি করে ভাই, সবাই বিক্রি করে।
আচ্ছা, 44 দিচ্ছি, 512 ভাই, 44,000 টাকা যান।
হ্যাঁ, 512ই থাক, চল চল। আর 256 জিবি কত দিবেন?
256 দিচ্ছি 40, 40 না 39 হবে না, 40, 40, হ্যাঁ 40 আর 44।
40, 39, 40,000 টাকা, 256 জিবি, 512 জিবি।
এটা 512 জিবি। 512 জিবির একটা ফোন ইউজ করার পরে আপনি যে ফ্যাসিলিটি বা যে স্যাটিসফ্যাকশনটা পাবেন, আপনি আসলে আর অন্য কোনো সময় 256 128 ইউজ করতে চাবেন না।
ওকে
আচ্ছা, যাই হোক, তো 11 প্রো গেল, তারপর দিচ্ছি iPhone 12।
ওকে ওকে তারপর iPhone 12 সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ 128 জিবি।
iPhone 12 কিন্তু এটা 128 জিবি, বক্স সহ আছে, বক্স ছাড়া আছে, দুইটাই আছে।
আচ্ছা, এটা কত পাচ্ছি আজকে?
128 জিবি দিয়ে দিব আজকে 39,000 টাকা।
39,000 টাকা, 128 জিবি, মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ।
39, 128 জিবি iPhone 12। হ্যাঁ, আর বক্স সহ নিতে পারবেন 40,000 টাকা।
40,000 বক্স সহ 128 জিবি।
40,000 বক্স সহ iPhone 12 128 জিবি 40,000।
দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, সবগুলো ওয়াটারপ্রুফ সহ।
জি, সবগুলো ওয়াটারপ্রুফ সহ।
আর এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাইয়া?
এটা ব্যাটারি হেলথটা একটু দেখা দেন, মানে 92 আছে, একটু দেখা দেন।
এটা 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 94 আছে,
94 এবং এটা আছে 88, 88, 88, 94।
88, এই যে দেখেন 88 আর 94।
iPhone 12 39 40।
আচ্ছা ভাই, আপনার আগের ভিডিও, হ্যাঁ আগের ভিডিওতে না একটা 35 না 37 ছিল, চলে গেছে।
কেউ যদি দিছে মার্কেটে ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ, নিয়ে আইসেন। শেষ শেষ শেষ। 14 প্রো ম্যাক্স, এর আগের ভিডিওতে কিন্তু comment করছে অনেক কাস্টমার যে ভাই 14 pro max একটু অফার প্রাইসে দেন ভাই, 14 প্রো ম্যাক্স একটু অফার প্রাইসে।
iPhone 14 Pro Max, okay, 14 Pro Max কত জিবি এটা?
এর আগের ভিডিওতে 13 প্রো ম্যাক্স দিছিলাম 45,000 টাকা, আজকে 14 প্রো ম্যাক্স দিব 75,000 টাকা।
ওকে, 75,000।
75,000 টাকা iPhone 14 প্রো ম্যাক্স।
আপনি ঠিক আছেন ভাই?
আমি 100% ঠিক আছি ভাই, আমি 100% ঠিক আছি।
হ্যাঁ, পুরা Market challenge,
Market challenge price iPhone 14 pro max Musa corporation দিচ্ছে মাত্র 75,000 টাকা। এটা যদিও কিন্তু ডিসপ্লেটা চেঞ্জ করা আছে, হ্যাঁ ডিসপ্লে চেঞ্জ তো অবশ্যই থাকবে।
75,000 টাকা। ওকে, এটা ডিসপ্লে চেঞ্জ,
75,000 টাকায় 14 প্রো ম্যাক্স 100% অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে।
একদম অরিজিনাল ডিসপ্লে লাগানো তো, এই যে দেখেন, বোঝার কোনো উপায় নেই।
সকাল 11টায় আসবেন, রাত 8টায় যাবেন, ফুল টাইম চেক করার জন্য।
ওকে, একদম ফ্রেশ, 24 ঘন্টা চেক করে নিবে,
24 ঘন্টা সময় দিব চেক করার জন্য। তারপরে বাসায় নিয়ে আলাদাভাবে 7 দিন সময় দিব চেক করার জন্য।
7 দিন।
ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে চেক করার জন্য সময় দিব 15 দিন, 15 দিন ইনশাল্লাহ।
আবার ব্যাটারি 15 দিন, আর ব্যাটারি গ্যারান্টি 1-3 মাস।
3 মাস, 3 মাসের মধ্যে ব্যাটারি অস্বাভাবিকভাবে কমে গেলে অবশ্যই অবশ্যই রিপ্লেস পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন ভাই, যে অফারগুলো দিয়ে বিক্রি করতেছে, আসলে একটা অরিজিনাল ফোন যদি বিক্রি না হইতো তাহলে কিন্তু এই অফারগুলো দিতে ভয় পাইতো।
জি 100%।
এই জন্য আমি বলবো যে আপনারা যারা ভিডিওগুলো দেখবেন, ওকে
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভিডিও দেখতেছে ভাই, তো আমরা এখানে প্রতারণার কোনো অপশন নাই। আপনি দোকানে আসবেন, বসে দেখে চেক করে তারপরে ফোন নেবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ।
আর যারা আসতে না পারবেন অবশ্যই কুরিয়ারে আমাদের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন, চেক করে নিতে পারবেন।
ওকে ওকে, তারপর iPhone 12 Pro একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট,
iPhone 12 Pro, এটা কিন্তু 256 GB এবং ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভ্যারিয়েন্ট, এটা এক পিসি আছে, 50,000 টাকা দিয়ে দিব।
50,000, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আমরা কিন্তু মূলত 128 জিবি সব চ্যালেঞ্জ, আমরা 128 জিবি 50 করে সেল করি, এটা 256 জিবি 50,000 টাকা দিয়ে দিব iPhone 12 Pro।
ওকে, আর 128 জিবি কত পাচ্ছি?
128 জিবি ভাই 49-এ দিব, সমস্যা নাই, বাট আপাতত নাই ভাই।
হ্যাঁ কমায় দেন, 8 8 নাই, আসলে 48 5 নাকি 48ই?
48, হ্যাঁ 48 5 ঠিক আছে, 48 5 না 500 টাকাই লাভ ভাই, 48 5, হ্যাঁ
হ্যাঁ 48। আচ্ছা 500 টাকা লাভ হবে। ওকে, তাহলে 128 জিবি পাবো 48,500, অবশ্যই ফোন দিয়ে আসবেন।
48,500, হ্যাঁ। আচ্ছা, তারপরে দিচ্ছি 14 Pro Max, এবং এটা কিন্তু 96% ব্যাটারি হেলথ, কোনো কিছু চেঞ্জ নাই, all okay, All okay.
ওকে, তারপর iPhone 14 Pro Max box সহ 96, ওয়াটারপ্রুফ সহ, all okay. আচ্ছা কত পাচ্ছি আজকে?
আজকে 14 প্রো ম্যাক্সটা 96% ব্যাটারি হেলথ, 96,000 টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ, 96,000 টাকায় ভাই।
ওকে ওকে, 96 হয় নাই ভাই, আমি জানি 1 লাখ 10-12 করে বিক্রি করে, 95 করেন।
1 লাখ টাকার উপরে আমি আচ্ছা দিলাম যান, আরও 1,000 ডিসকাউন্ট, হ্যাঁ আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 1 লাখ 5-6 করে বিক্রি হয় ভাই,
এটা কি কাস্টমারের থেকে কিনা? আচ্ছা না, 1 লাখ করে মেবি বিক্রি করে। আচ্ছা কাস্টমারের থেকে কমে কিনা, কমে দিচ্ছে এক কথায় সে।
কমে বিক্রি করে দিচ্ছি। 96% ব্যাটারি হেলথ, এটা নিতে পারবেন 95,000 টাকা, সিঙ্গাপুর 95,000 টাকায় 128 জিবি ওয়াটারপ্রুফ।
এটা কি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একদম ফ্রেশ, ওকে, ওয়াটারপ্রুফ সহ।